আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের মাঝে জনপ্রিয় একটি সাইট নিয়ে আসলাম। সাইটটির নাম হচ্ছে Bet177। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে টাকা ডিপোজিট করবেন, কীভাবে টাকা উত্তোলন করবেন সব কিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পাবেন। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনি নিবন্ধন এখানে ক্লিক করবেন। এখানে আপনি সর্বপ্রথম আপনার ফোন নম্বর দিবেন, অবশ্যই নাম্বারটি 11 ডিজিটের দিবেন। এখানে একটি পাসওয়ার্ড দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটি 6 ডিজিটের উপরে দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ড নিশ্চিত করুন, উপরে যে পাসওয়ার্ডটি দিচ্ছেন সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন নিবন্ধন, এখানে ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটি খোলা হয়ে গেল। এটা সেভ করে দিবেন, এগুলা ক্যান্সেল করে দিবেন। আপনি সর্বপ্রথম অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য নিচে দেখতে পাচ্ছেন সদস্যরা, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে আপনি সর্বপ্রথম আপনার ইমেল দিবেন। আমি আমার ইমেল এখানে দিয়ে দিলাম, অবশ্যই ইমেলটি সঠিক দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আপনি আপনার নাম দিবেন, আমি আমার নামটি এখানে দিয়ে দিলাম। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন জমা দিন, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে ক্লিক করবেন। আপনি সর্বপ্রথম সাইটে দেখতে পাচ্ছেন সুরক্ষা কেন্দ্র, এখানে ক্লিক করবেন। 2 নম্বরে দেখতে পাচ্ছেন ওয়ালেট বাঁধুন, এখানে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ই ওয়ালেট, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নগদ, আমার নগদ, এজন্য আমি নগদ সিলেক্ট করলাম। এখানে আপনি সর্বপ্রথম আপনার নগদ নাম্বারটি দিবেন। আমি আমার নগদ নাম্বারটি এখানে দিয়ে দিলাম, অবশ্যই নাম্বারটি 11 ডিজিটের দিবেন। আর এখানে আপনি আপনার লগইন পাসওয়ার্ডটি দিবেন। আমি আমার লগইন পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন জমা দিন, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেট নাম্বারটা সেট আপ হয়ে গেল। এখন এখান থেকে ব্যাগে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টে কাজ শেষ, 100% হয়ে গেছে। আবারও এখান থেকে ব্যাগে চলে আসবেন। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা টাকা ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন জমা দিন, এখানে ক্লিক করবেন।
এখানে আপনি বিকাশ নগদ দুইটার মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। আমি আপনাকে বিকাশের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটাই সেম। এখানে আপনি সর্বপ্রথম আপনার অ্যামাউন্ট সিলেক্ট করবেন। আমি 500 টাকা অ্যামাউন্ট সিলেক্ট করলাম। আর এখানে আপনি প্রথম ডিপোজিট বোনাস নিতে পারবেন সর্বোচ্চ 47%। আপনি যদি 500 টাকা বলেন তাহলে কিন্তু আপনি 177 টাকা পাবেন। এখানে কিন্তু অসংখ্য ধরনের বোনাস আছে, আপনি দেখে নিতে পারেন। আমি কোনো প্রকার বোনাস নিলাম না। নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন তার একটা বিকাশ এজেন্ট নাম্বার দিছে। এই নাম্বারটা আপনি 2-3 বার কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পর আপনি আপনার বিকাশ অ্যাপস চলে যাবেন। অ্যাপসে চলে যাওয়ার পর এই নম্বরে আপনি সই 500 টাকা ক্যাশ আউট করবেন। 1 টাকা বেশি করবেন না, কমও করবেন না, সই 500 টাকা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পর আপনাকে যে ট্রানজেকশন কোডটা দিবে সেই ট্রানজেকশন কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নিশ্চিত, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে তারা টাকাটা অ্যাড করে দিবে। আশা করি আপনি বুঝতে পারছেন। আমরা আমাদের অ্যাকাউন্টে চলে যাব। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা টাকা উত্তোলন করবেন। টাকা উত্তোলন করার জন্য উপরে দেখতে পাচ্ছেন উত্তোলন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নগদ নাম্বারটা এখানে শো করতেছে। আর এখানে আপনি 24 ঘন্টায় 9,999 বার উত্তোলন করতে পারবেন। আর এখানে আপনি সর্বনিম্ন 100 থেকে 49,999 টাকা উত্তোলন করতে পারবেন। এখানে আপনি সর্বপ্রথম আপনার অ্যামাউন্ট সিলেক্ট করবেন। আর এখানে আপনি আপনার লগ ইন পাসওয়ার্ডটি দিবেন। লগ ইন পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন জমা দিন, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে তারা টাকাটা দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন। আর যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি এই সাইটে গেম খেলতে চান তাহলে অবশ্যই আমার লিঙ্কটি ব্যবহার করবেন। আমার লিঙ্ক দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ বোনাস পাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।